আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। এদিকে ইয়েমেনি নৌযান ছিনতাই, সোমালিয়ার উপকূলে ফের জলদস্যু তৎপরতা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের রানওয়েতে দুই বিমানের সংঘর্ষে নিহত একজন। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজা পুনর্গঠনে লাগবে তিপ্পান্ন বিলিয়ন ডলার, জানিয়েছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রতি হামাসের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তবে তারা অভিযোগ করেছেন, যুদ্ধবিরতি চুক্তির যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য ইসরায়েল দায়ী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুঁশিয়ারির পর হামাস এক বিবৃতিতে এসব কথা জানায়। খবর রয়টার্সের। বিবৃতিতে হামাস অভিযোগ করেছে, ইসরায়েল গাজা যুদ্ধবিরতির চুক্তির শর্তাবলী পালন করতে ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল তার প্রতিশ্রুতি পালন করেনি এবং যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য পূর্ণ দায়ভার বহন করে ইসরায়েল। এর আগে হামাস বলেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি নিয়ে আর দর কষাকষির সুযোগ নেই এবং ইসরায়েলি বন্দীদের আসন্ন মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে তারা। সোমবার হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেইদা বলেছেন, প্রতিরোধ নেতৃত্ব শত্রুপক্ষের চুক্তি লঙ্ঘন এবং চুক্তির শর্তাবলীর প্রতি তাদের অসম্মতির বিষয়টি পর্যবেক্ষণ করেছে। এদিকে হামাস তার সমস্ত বাধ্যকতা পূরণ করে চলেছে। হামাস আরও বলেছে, ইসরায়েল সব বাধ্যকতা ঠিকমতো মেনে চললে বন্দি বিনিময়ের দরজা খোলা থাকবে। হামাসের এই মুখপাত্র উত্তর গাজায় বস্তুত ফিলিস্তিনিদের ফেরাতে বিলম্ব করা, মানুষের উপর গুলি চালানো এবং মানবিক সহায়তা অনুমোদনে ব্যর্থতার অভিযোগ করেছেন ইসরায়েলের বিরুদ্ধে। এরপর মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি শনিবার পনেরো ফেব্রুয়ারি দুপুরে হামাস আমাদের বন্দীদের ফিরিয়ে না দেয় তাহলে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে এবং হামাস শেষ পর্যন্ত পরাজিত না হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী তীব্র লড়াইয়ে ফিরে যাবে। ইয়েমেনি নৌযান ছিনতাই, সোমালিয়ার উপকূলে ফের জলদস্যু তৎপরতা। সোমালিয়ার হর্ন উপকূলের কাছে সন্দেহভাজন জলদস্যুরা একটি ইয়েমেনি মাছ ধরার নৌকা ছিনতাই করেছে বলে এটি নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আরব নিউজ। মধ্যপ্রাচ্যে মোতায়েন ইউরোপীয় নৌবাহিনী ইউনোফর আটাল্যান্ড জানিয়েছে, এই ঘটনাটি তদন্তাধীন রয়েছে। সংস্থাটি জানায়, সোমালিয়ার আইল শহরের উপকূলে ঐতিহ্যবাহী ডাউ নৌকাটিতে জলদস্যুরা আক্রমণ করে। সামুদ্রিক নিরাপত্তা সংস্থা আমব্রে জানিয়েছে, হামলাকারীরা তিনটি ছোট নৌকা ও ষাট হর্সপাওয়ার ইঞ্জিন লুট করেছে। মঙ্গলবার সংস্থাটি জানিয়েছে, সন্দেহভাজন জলদস্যুদের একটি দলকে আইলের উপকূল থেকে যাত্রা করতে দেখা গেছে। সোমালিয়া উপকূলের এক সময় জলদস্যুতা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল, বিশেষ করে দুই হাজার এগারো সালে যখন দুইশো সাতত্রিশটি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছিল। তখন সোমালি জলদস্যুদের কার্যকলাপ বৈশ্বিক অর্থনীতিতে প্রায় সাত বিলিয়ন ডলারের ক্ষতি করেছিল এবং মুক্তিপণ হিসেবে একশো ষাট মিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছিল বলে জানিয়েছে ওশিয়ানুস বিয়ন্ড পাইরেসি সংস্থা। পরবর্তীতে আন্তর্জাতিক নৌটহল জোরদার করা, সোমালিয়ায় কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি এবং অন্যান্য প্রতিরোধমূলক ব্যবস্থার ফলে জলদস্যুতা অনেকটাই কমে আসে। তবে সাম্প্রতিক সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দ্বারা রেড সি করিডোরে হামলার কারণে অঞ্চলটিতে নিরাপত্তা সংকট দেখা দিয়েছে, যার ফলে গত এক বছরে সোমালি জলদস্যুদের কার্যকলাপ আবারও বৃদ্ধি পেয়েছে। গত বছরের মার্চে সোমালিয়ার উপকূলে তেইশ জন নাবিক সহ বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ সোমালিয়া জলদস্যুদের কবলে পড়ে। প্রায় বত্রিশ দিন পর মুক্তিপণ দিয়ে জাহাজটি পরে মুক্তি পায়। আন্তর্জাতিক সামুদ্রিক ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে সোমালিয়ার উপকূলে সাতটি জলদস্যু হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের রানওয়েতে দুই বিমানের সংঘর্ষে নিহত একজন। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার একটি বিমানবন্দরে অবতরণের পর একটি বাণিজ্যিক বিমানের সঙ্গে অন্য আরেকটি বিমানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত একজনের মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, অ্যারিজোনার স্কটসডেল বিমানবন্দরে বিমানটির ভেতরে একজন যাত্রী আটকা পড়েন এবং আরও তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলের ছবিতে দেখা যায়, একটি জেট বিমান সেখানে দাঁড়িয়ে থাকা জরুরি যানবাহন সহ অপর একটি বড় বিমানের পিছনে ধাক্কা দেয়। ফেডারেল অ্যাভিয়েশন অথরিটি এর একজন মুখপাত্র বলেন, অ্যারিজোনার স্কটসডেল মিউনিসিপ্যাল বিমানবন্দরে অবতরণের পর একটি লিয়ারজেট পঁয়ত্রিশ এ উড়োজাহাজ রানওয়ে থেকে ছিটকে পড়ে এবং গালফস্ট্রিম দুইশো ব্যবসায়িক জেটকে ধাক্কা দেয়। তিনি বলেন, আমরা জানি না কতজন আরোহী ছিলেন। এফএএ বিমানবন্দরের ফ্লাইট সামরিকভাবে স্থগিত করা হয়েছে। স্কটসডেল ফায়ার ডিপার্টমেন্টের ডেভ ফোলিও বলেন, একজনকে উদ্ধার করার জন্য ইউনিটগুলো রানওয়েতে ছিল। তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, একজন হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে মারা গেছেন, দুজনকে তাৎক্ষণিকভাবে স্থানীয় ট্রমা সেন্টারে স্থানান্তরিত করা হয়েছে, অপর একজনের অবস্থা স্থিতিশীল রয়েছে, তবে তাকেও হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে দশজন আরোহী নিয়ে একটি ছোট বিমান আলাস্কার দুটি প্রত্যন্ত জনবসতির মধ্যে উড়ে যাওয়ার সময় বিধ্বস্ত হয়। পরে তাদের সবার মৃত্যুর খবর পাওয়া যায়। এর আগে গত তিরিশ জানুয়ারি ওয়াশিংটনে একটি যাত্রীবাহী বিমান মার্কিন সেনাবাহিনীর একটি হেলিকপ্টারের সাথে আকাশ সংঘর্ষে উভয় বিমানের মোট সাতষট্টি জন আরোহী মারা যান। গাজা পুনর্গঠনে লাগবে তিপ্পান্ন বিলিয়ন ডলার, জানিয়েছে জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা পুনর্গঠন এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে তা শেষ করতে তিপ্পান্ন বিলিয়ন ডলার প্রয়োজন, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, এই অর্থের মধ্যে প্রথম তিন বছরেই বিশ বিলিয়ন ডলার লাগবে। এ বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, যদিও বর্তমান পরিবেশে গাজায় প্রয়োজনীয় চাহিদার সম্পূর্ণ মূল্যায়ন করা সম্ভব হয়নি, তবুও অন্তর্বর্তীকালীন মূল্যায়ন গাজা উপত্যকায় বিপুল পরিমাণে পুনরুদ্ধার এবং পুনর্গঠনের প্রয়োজনীয়তার উপর প্রাথমিক ইঙ্গিত দেয়। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ পনেরো মাসের এই হামলায় নিহত হয়েছেন আটচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আর নিখোঁজ রয়েছেন বারো হাজারেরও বেশি। এছাড়া এ সময় আহত হয়েছে।
এক লাখেরও বেশি মানুষ। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যদিও এখন সে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর হামলায় গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।